খারাপ সময়টাও একদিন কেটে যাবে, শুধু যেটা মনে থেকে যাবে সেটা হলো মানুষের ব্যবহার। ভালো ঘরের চেয়েও ঘরের মানুষগুলো ভালো হওয়াটা অনেক বেশি জরুরি, ওইটাই অনেক বেশি শান্তির। মানুষ একসাথে থাকার চুক্তিবদ্ধ হয়েও বিচ্ছেদ করে, অথচ পাখি সঙ্গী হারালে উপোসে মরে। চিরস্থায়ী কি জানেন? আপনার ব্যবহার, যা মৃত্যুর পরেও মানুষের মনে রয়ে যাবে। সব পরিস্থিতির মাঝে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। পাহাড়ের কাছে শিখেছি, যতটা কাছে মনে হয় সে ততটা কাছের নয়। মানুষকে কাঁদিয়ে ঠাকুরের পায়ে ফুল বেলপাতা দিয়ে লাভ নেই, মানুষের মধ্যে ঈশ্বর বিরাজমান। প্রয়োজনের চেয়ে বেশি প্রশংসা করা মানুষটি কিন্তু অপ্রয়োজনে আপনার নামে বদনাম করবে বেশি। মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা অত্যন্ত কঠিন। টাকা শুধুমাত্র একটি শব্দ নয়, এর ভেতরে লুকিয়ে আছে বন্ধুত্ব, রাজনীতি, সম্মান ও সম্পর্ক। অন্য সবাই যখন অজুহাত তৈরি করছে, তখন কেউ আপনাকে সাহায্য করছে তা কখনোই ভুলে যাবেন না। মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ারে বসে থাকলেও তাকে প্রয়োজনীয় মানুষ বলে মনে হয় না। সময় খুব অল্প, তাই যেভাবে মন চায়, যেভাবে তুমি নিজে শান্তি পাও, সেভাবে বাঁচো। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবেই, এটাই বাস্তব। অন্যের সুখ দেখলে হিংসে নয়, আনন্দিত হতে শিখুন। এটা একটা সুন্দর মনের পরিচয় বহন করে। কারো থেকেই বেশি আশা রাখা উচিত না, কারণ আজ নয়তো কাল সে তার আসল রূপ দেখাবেই। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। পুরুষের এত কঠোর পরিশ্রম ভালো থাকার জন্য নয়, ভালো রাখার জন্য। কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও আমরা সেটা নিয়ে কল্পনার জগতে বাঁচতে ভালোবাসি। বয়সের সাথে সাথে সব কিছুই বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। নিজে সৎ থাকলে ঠকে গেলেও শান্তি। একটা সময় পর নিজের ভেতরের কথাগুলো আর কাউকে বলতে ইচ্ছে করে না। এই শহরে রূপ আর ক্যারিয়ার থাকলে সবার কাছে আপনি ভালো মানুষ। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে কখন কাকে ইউজ করতে হবে আর কখন কাকে ইগনোর করতে হবে। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর হাসি মুখে সেগুলো পার করাটা আর্ট অফ লাইফ। শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার থেকেও বেশি শেখায়। জীবন সহজ, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছু বুঝেও না বোঝার ভান করে। পকেট ভর্তি টাকা আর পেট ভর্তি অশিক্ষা ভীষণ বিপজ্জনক কমিউনিকেশন। সবাইকে ক্ষমা করে মনটা ফ্রেশ রাখো, বিশ্বাস করো প্রচুর শান্তি পাবে।